আসসালামু আলাইকুম প্রিয় প্রিয়স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এটা কুণ্ডলী মন্ত্র। এই কুণ্ডলী মন্ত্র দিয়ে আপনারা যে কোনো জিনে ধরা ভূতে ধরা রোগীকে চাকুর উপরে সাতবার মন্ত্র পড়ে ফু দিয়ে চাকু দাগ টান দিবেন, তাহলে সাথে সাথে ওই জিনগ্রস্ত রোগী জিন বন্দি পড়ে যাবে। এবং বালুর উপরে এই মন্ত্র সাতবার পরে প্লাস্টিকের বোতলের ভিতরে ভরে আপনারা বাড়ি, ঘর, দোকান, ব্যবসা প্রতিষ্ঠান যে কোনো জায়গা বন্ধ করতে পারবেন। চারটা প্লাস্টিকের বোতলে বালু ভরবেন, মন্ত্র পড়বেন সাতবার বালুর উপরে, পরে মুখ আটকিয়ে প্লাস্টিকের বোতলের বাড়ির চার কোনায় গেড়ে দিলে বাড়ি বন্ধ হয়ে যাবে। এমনকি এই মন্ত্র কাগজে লিখে পাঁচটা সই পাঁচটা বসি কাগজে লিখে বালুর মধ্যে দিয়ে বোতলের ভিতরে ভরে যদি আপনারা গেড়ে রাখেন, তারপরও বাড়ি বন্ধ থাকবে। ওই কুণ্ডলী মন্ত্র দিয়ে অনেক কাজ করা যা যারা আছেন বোঝেন তারা বোঝেন, যারা না বোঝেন তাহলে বুঝবেন, বুঝে শুনে কাজ করবেন। কুণ্ডলী মন্ত্র অনেক পাওয়ারফুল মন্ত্র, মন্ত্রটা দেখেই বুঝতে পারছেন মন্ত্রটি খুবই শক্তিশালী মন্ত্র, যে কোনো কাজে লাগাতে পারবেন। আর আমার ভিডিও যদি আপনারা ভালো লাগে আমার ভিডিওটি, তাহলে অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমার চ্যানেলটি সবসময় আপনারা সাথে থাকবেন, যাতে ভালো ভালো পরবর্তী টাইমে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশনটি চলে যায়। তো আমার জন্য দোয়া করবেন, সবার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি যাতে ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি, এমনকি কী কী ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাবেন, আমি ওরকম ভিডিও দিতে চেষ্টা করব। যে কোনো ধরনের কাজ আপনারা শিখতে পারবেন, জানতে পারবেন। তো সকলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।